হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। নিজের স্ত্রী থাকতে একটা অন্য মেয়ের সাথে কিভাবে ঘনিষ্ঠ হতে পারেন আপনি আমান? কথাটা ভাবতেই আমার চোখে পানি চলে এলো। আমার চোখের সামনে আমান আর নিহা একে অপরের ক্লোজ হয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমান হাতের ড্রিঙ্ক এর গ্লাস নিয়ে আর নিহা আমানের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখতে পাননি আমান, এটা আমি বেশ ভালোই বুঝতে পারছি, কারণ নাইট ক্লাবে অনেকে রয়েছে আমাদের আশেপাশে। আমি চোখ বুজতেই আমার চোখের সামনে সেদিনের ঘটনা ভেসে উঠল, যখন আমি আমানের সামনে একটা অন্য ছেলের ক্লোজ হয়েছিলাম। মীরা, মীরা, এমনটা করো না তুমি। তুমি একজন ভদ্র বাসার মেয়ে, আর একটা ভদ্র বাসার মেয়ে হয়ে নাইট ক্লাবে যাওয়া উচিত নয়। ওহ, shut up mister Aman Khan. আমি আপনার কাছ থেকে ফ্রিতে উপদেশ চাইনি, বুঝলেন? আর আপনি কেন বলুন তো আমাকে ফলো করছেন? ফলো করে এখানেও চলে এসেছেন? হ্যাঁ এসেছি, কারণ আমি চাই না তুমি নাইট ক্লাবে যাও, ড্রিঙ্ক করো আর অন্য ছেলেদের সাথে মেশো। আচ্ছা তাই নাকি? তা আপনি কেন চান না এসব? Because I love you, but I don't. একটা ছেলে হয়ে মুরদ নেই নাইট ক্লাবে যাওয়ার, কিন্তু একজন মেয়ে হয়ে আমি যাচ্ছি, তাই খুব গায়ে লাগছে তাই না? মীরা, আমি যখন বারণ করেছি তুমি নাইট ক্লাবে যাবে না, তখন তুমি যাবে না, ব্যাস। হাসাবেন না মিস্টার খান, আপনার কোনো অধিকার নেই আমাকে বারণ করার। You are just no one in my life. আমি আমার ইচ্ছা মতো চলতে পছন্দ করি ছোট থেকে। আমি নাইট ক্লাবে যাব, ড্রিঙ্ক করবো, অন্য ছেলেদের সাথে মিশবো, আপনি বারণ করার কেউ নয়, বুঝলেন? যত সব ভিখারি দল এসেছে আমাকে মীরা চৌধুরীকে বারণ করতে। আমি কথাটা বলে চলে এলাম নাইট ক্লাবের ভিতরে। এসে আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে শুরু করলাম। একটা টাইম ড্রিঙ্ক করার পর আমি আমার মেল ফ্রেন্ডের সাথে ডান্স করতে শুরু করলাম ক্লোজ হয়ে। হঠাৎই কেউ আমাকে হ্যাঁচকা টান মেরে পিছনের দিকে টেনে নিল। আমি দেখলাম এটা সেই ভিখারির, মানে মিস্টার আমান খান। গা আমার রিরি করে উঠল লোকটাকে দেখে। উফ, অসহ্য, I just hate this man. চলো আমার সাথে। How dare you touch me? কোন অধিকারে আপনি আমাকে টাচ করেন? তোমার স্বামীর অধিকারে। যেমন কোনো স্ত্রী তার স্বামীকে অন্য কোনো মহিলার সাথে সহ্য করতে পারে না, তেমন একজন স্বামীও তার স্ত্রীকে পরপুরুষের সাথে মেনে নিতে পারে না। হতে পারে বেশিরভাগ সময় অন্যায় নারীদের সাথে হয়, কিন্তু কিছু কিছু সময় অন্যায় পুরুষদের সাথেও হয়।
কথায় আছে, ভালো মানুষ খারাপের সঙ্গ পায়, আর খারাপ মানুষ ভালো সবসময় ভরসা ঠকায় না। কিছু কিছু সময় নারীরাও ঠকায়, ঠিক যেমন তুমি আমাকে ঠকাচ্ছ। ঠকাচ্ছি? আমি আপনাকে ঠকাচ্ছি? আমি তো আপনাকে ভালোবাসো, আজ না হয় কাল তুমি আমাকে ভালোবাসবে আর আমার স্ত্রী হবে। তাই তোমাকে আমি অন্য কোনো পুরুষের ধারে কাছেও ঘেঁষতে দেব না। আপনি আমাকে আর কিছু বলতে না দিয়ে উনি আমাকে টানতে টানতে নাইট ক্লাবের বাইরে নিয়ে চলে এলেন। বাইরে আসতেই আমি ওনার কাছ থেকে আমার হাত ছাড়িয়ে কিছু বলতে যাব, ঠিক সেই সময় উনি আমার দিকে এমনভাবে তাকালেন যে আমি কিছু বলার মতো ক্ষমতাই হারিয়ে ফেললাম। ভীষণ ভয়ঙ্কর আর রাগী দেখাচ্ছিল ওনাকে, তাই আর কিছু বলতে পারলাম না। উনি আমাকে বললেন, জানো তো মীরা, একটা কথা আছে, যে চায় তা পায় না। ভালোবাসার ক্ষেত্রেও কথাটা প্রযোজ্য। যে মন থেকে ভালোবাসে এবং ভালোবাসা চায় সেই শুধু অবহেলা অপমান পায়। ভালোবাসার বদলে আর যে টাকা পয়সা চায় সে পায় শুধু ভালোবাসা। এই জন্যই বলে কেউ না চাইতেও পেয়ে যায়, কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার মর্ম বোঝে না, হারিয়ে ফেলে। আমাকে মনে না রাখো, আমার কথাগুলো মনে রেখো, না হলে পরে কষ্ট পেতে হবে পারে, যা আমি চাই না। হ্যাঁ মীরা, অনেক দিন পর নাইট ক্লাবে দেখছি তোকে। হঠাৎ একজনের কথায় আমার গোড় কাটলো। আমি পাশে তাকিয়ে দেখলাম আমারই একজন ফ্রেন্ড, যার সামনে থেকে আমাকে আমান টেনে নিয়ে চলে গেছিল। সেদিনের পর থেকে আর আসা হয়নি নাইট ক্লাবে। আমি ওর দিকে থেকে মুখ ফিরিয়ে আমানদের দিকে তাকালাম। দেখলাম ওরা হেসে হেসে গল্প করছে। আমি নিজের চোখের পানি আড়াল করে আমার ফ্রেন্ডের দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ রে আরুষ, কাজের ব্যস্ততা আর আসা হয় না, আর এখন আমার এসবের থেকে মন উঠে গেছে। হ্যাঁ, এখন তো তোর মন তোর বর আমানের উপর পড়ে গিয়েছে। আমান কিন্তু সেদিন ঠিকই বলেছিল, তুই ওকে একদিন না একদিন ঠিকই ভালোবাসবি। তুই তো ভালোবাসলি, ওর স্ত্রী হলি, বাট আমানের কী হলো? ও তো এখন তোকে ছেড়ে অন্য মেয়ে নিয়ে ঘুরছে। আমার মাথাটা গরম করে দিল আরুষ আমানের ব্যাপারে উল্টোপাল্টা কথা বলে। তবু নিজের রাগ সংবরণ করে বললাম, আরুষ, আমি এখানে এসব ব্যাপার নিয়েও আলোচনা করতে আসিনি, okay? Yeah, of course, let's dance. Arush আমার হাত ধরে ডান্স ফ্লোরে নিয়ে যেতেই দেখলাম আমান আমার দিকে তাকিয়েছে। চোখে চোখ পড়তেই ও চোখ সরিয়ে নিল। ঠিক সেই সময় একটা স্লো মিউজিক গান চলতে লাগলো। তেরে দার পা সানাম হাম চালে আয়ে, তু না আয়ে তো হাম চালে আয়ে। গানের প্রত্যেকটা লাইন আমার মনে ঝড় তুলে দিচ্ছে।
তখন যদি আমানকে এতটা অপমান না করতাম, ওনার কথা শুনতাম, তাহলে আজ উনি আমার সাথে থাকতো, আমার পাশে থাকতো। উনি ঠিক বলেছিলেন, কেউ না চাইতেও পেয়ে যায়, কেউ চেয়েও পায় না, আর কে পেয়েও তার মর্ম বোঝে না, হারিয়ে ফেলে। আমি পেয়েও হারিয়েছি, নিজের অহংকারে হারিয়ে ফেলেছি আমানের ভালোবাসা। সেদিন তো আমান ভীষণ রেগে গেছিলেন, তাহলে আজ কি হলো ওনার? আজ কেন রাগ করছেন না? আমি মনে মনে ঠিক করলাম আজ আমাকে আরুষের ক্লোজ হতে হবে, ইচ্ছা না থাকলেও। আমান যদি রিয়েক্ট করে তাহলে আজকে উনি আমার কাছে ধরা পড়ে যাবেন, আমার ভালোবাসার কাছে হার মানতেই হবে। এইভাবে আমি আরুষের দু হাত দিয়ে গলা জড়িয়ে ধরতেই আরুষ হেসে আমার কোমরে হাত রাখলে আমার অস্বস্তি হতে লাগে। আমি ঘাড় ঘুরিয়ে আমাদের দিকে তাকাতে দেখি আমান নেই। আশ্চর্য, আমান কোথায় গেলেন? আমি সঙ্গে সঙ্গে দূরে সরে এলাম আরুষের কাছ থেকে। আরুষ আমার হাত টেনে ধরে বলল, কোথায় যাচ্ছিস মিনা? আমি আরুষের হাতের দিকে তাকিয়ে রেগে বললাম, don't cross your limit. আজ আমি নিজে তোর কাছে গেছিলাম বলে আমাকে টাচ করার সুযোগ পেয়েছিস, না হলে এই মীরা খান চৌধুরীকে টাচ করার সাহস কারো নেই, শুধুমাত্র আমান খান ছাড়া। Leave my hand. কথাটা শেষ করে হাত ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিয়ে বেরিয়ে গেলাম। কিন্তু এ কি, আমান কোথায়? খুঁজতে খুঁজতে হঠাৎই চোখ গেল রাস্তার দিকে। আমান রাস্তার ফুটপাতে থাকা কিছু বাচ্চাদের বিস্কুট খাওয়াচ্ছে। এদিক ওদিক চোখ বুলিয়ে দেখলাম রাস্তার পাশের দোকান থেকে উনি এগুলো কিনেছেন। আমি আস্তে আস্তে ওই দোকানের দিকে চলে গেলাম। ভাইয়া, তুমি কোথায় ছিলে এতদিন? আমি তো একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই আর আসা হয়নি তোদের কাছে। আর আজকেও দেখ কত রাত হয়ে গেল। ও ঠিক আছে, তুমি কাল সকালে আসবে তো? হুম, আসবো। ভাবিকে নিয়ে আসবে না? ভাবি? তোরা কী করে জানলি? ও বাবা, তুমি তো বলতে যে তুমি মীরা ভাবিকে ভীষণ ভালোবাসো আর মীরা ভাবিকেই বিয়ে করবে। আমরা জানি তুমি মীরা ভাবিকে বিয়ে করেছো, তাই এ কয়েকদিন আসোনি। বলো না, ভাবিকে নিয়ে আসবে তো আগামীকাল? আগামীকাল আসার কি আছে, তোমাদের ভাইয়া ভাবিকে আজকেই নিয়ে এসেছে। আমান আমার গলার স্বর শুনে পিছনে ঘাড় ঘুরিয়ে তাকালেন। আমি ওনার চোখে চোখ রেখে ওনার পাশে গিয়ে ওনার মতো করে বসলাম। তুমি আমাদের মীরা ভাবি? মেয়েটি আর বলতে না পেরে কাঁদতে শুরু করলো। আর আমান তা দেখে উত্তেজিত হয়ে পড়লো আর বলতে লাগলো, খাওয়ার সময় এত কথা বলতে বারণ করেছি তো আমি, কথা শুনিস না কেন আমার? এখন কষ্ট হচ্ছে তো? আমার কথা শেষ হওয়ার আগেই আমি আমার হাতে থাকা পানির বোতল এগিয়ে দিলাম মেয়েটির হাতে। মেয়েটি পানি খেতেই ঠিক হয়ে গেল আর আমার দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ ভাবি, তুমি খুব ভালো।
কথাটা বলে মেয়েটি আমাকে জড়িয়ে ধরলো। ওকে দেখে আশেপাশে যে বাচ্চাগুলো ছিল তারাও আমাকে জড়িয়ে ধরলো। আমিও হেসে ওদের সবাইকে জড়িয়ে ধরলাম। কিছুক্ষণ ওদের সাথে থাকার পর আমান উঠে গাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। আমি ওনার পিছু পিছু জোরে হেঁটে ওনার হাত পিছন থেকে টেনে ধরলাম আর বললাম, আমাকে একা ফেলে কোথায় যাচ্ছেন আপনি? উনি ভাবলেশহীন শূন্য হয়ে আমার দিকে না ফিরে না তাকিয়ে একইভাবে দাঁড়িয়ে থেকে উত্তর দিলেন, তোমার গাড়ি নেই নাকি? টাকা পয়সার অভাব? কোনোটাই তো নয়। তাহলে আমার সাথে যাওয়ার কি আছে? আমাকে টাচ করেন তোমার স্বামীর অধিকারে। যেমন কোনো স্ত্রী তার স্বামীকে অন্য কোনো মহিলার সাথে সহ্য করতে পারে না, তেমন একজন স্বামীও তার স্ত্রীকে পরপুরুষের সাথে মেনে নিতে পারে না। হতে পারে বেশিরভাগ সময় অন্যায় নারীদের সাথেই হয়, কিন্তু কিছু কিছু সময় অন্যায় পুরুষদের সাথেও হয়। কথায় আছে, ভালো মানুষ খারাপের সঙ্গ পায়, আর খারাপ মানুষ ভালো সবসময় ভরসা ঠকায় না। কিছু কিছু সময় নারীরাও ঠকায়, ঠিক যেমন তুমি আমাকে ঠকাচ্ছ। ঠকাচ্ছি? আমি আপনাকে ঠকাচ্ছি? আমি তো আপনাকে ভালোবাসো। আজ না হয় কাল তুমি আমাকে ভালোবাসবে আর আমার স্ত্রী হবে। তাই তোমাকে আমি অন্য কোনো পুরুষের ধারে কাছেও গেস্ট দেব না। আপনি আমাকে আর কিছু বলতে না দিয়ে উনি আমাকে টানতে টানতে নাইট ক্লাবের বাইরে নিয়ে চলে এলেন। বাইরে আসতেই আমি ওনার কাছ থেকে আমার হাত ছাড়িয়ে কিছু বলতে যাব, ঠিক সেই সময় উনি আমার দিকে এমনভাবে তাকালেন যে আমি কিছু বলার মতো ক্ষমতাই হারিয়ে ফেললাম। ভীষণ ভয়ঙ্কর আর রাগী দেখাচ্ছিল ওনাকে, তাই আর কিছু বলতে পারলাম না। উনি আমাকে বললেন, জানো তো মীরা, একটা কথা আছে, যে চায় তা পায় না। ভালোবাসার ক্ষেত্রেও কথাটা প্রযোজ্য। যে মন থেকে ভালোবাসে এবং ভালোবাসা চায় সেই শুধু অবহেলা অপমান পায়। ভালোবাসার বদলে আর যে টাকা পয়সা চায় সে পায় শুধু ভালোবাসা। এই জন্যই বলে কেউ না চাইতেও পেয়ে যায়, কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার মর্ম বোঝে না, হারিয়ে ফেলে। আমাকে মনে না রাখো, আমার কথাগুলো মনে রেখো, না হলে পরে কষ্ট পেতে হবে পারে, যা আমি চাই না। হ্যাঁ মীরা, অনেক দিন পর নাইট ক্লাবে দেখছি তোকে। হঠাৎ একজনের কথায় আমার গোড় কাটলো। আমি পাশে তাকিয়ে দেখলাম আমারই একজন ফ্রেন্ড, যার সামনে থেকে আমাকে আমান টেনে নিয়ে চলে গেছিল। সেদিনের পর থেকে আর আসা হয়নি নাইট ক্লাবে। আমি ওর দিকে থেকে মুখ ফিরিয়ে আমানদের দিকে তাকাই।